নমস্কার সবাইকে। সেদিন ছিল শুভ মহা অষ্টমী, তো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়লাম কল্যাণী আইটিআই ঠাকুর দেখব বলে। তো ওর বাবা টিকিট কাটতে গেছে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, তো নেমেও গেছি। দেখো টুকটুকি তো কত পেছনে নামিয়ে দেয়, তোমরা সবাই জানো। অর্ধেক রাস্তা হেঁটেই যেতে হয়। সবাই দেখো হেঁটেই যাচ্ছে, অর্ধেক রাস্তায় নামিয়ে দেয়, তো কি করা যাবে বলো। ওর বাবাও আসছে দেখো পিছনে। তো দেখো আমরা পৌঁছে গেছি প্যান্ডেলের কাছে। খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। তোমাদের ভিডিওতে একবার দেখিয়েছিলাম যে আমি দিনের বেলা একবার এসেছিলাম মেয়েকে পরীক্ষায় বসিয়ে দিয়ে। তো সেদিন দেখেছিলাম সাদা ধপধপ করছে প্যান্ডেলটা, কাছের থেকে খুবই সুন্দর লাগছে। আর রাত্রেবেলারটা দেখো কত সুন্দর লাগছে লাইটিংয়ে। তা লাইটিংটা তো সেদিন দেখতে পারিনি, আর সবাইকে নিয়ে আসলাম ঠাকুর দেখতে আজকে। তো ভালোই লেগেছে, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো দেখো কত ভিড় পিছনে, অনেক অনেক লোক হয়। তোমরা সবাই প্রায় লোকই জানো আইটিআই প্রচণ্ড ভিড় হয়। তো দেখো মণ্ডপটা খুবই সুন্দর করেছে, কাছের থেকে দেখো। ভেতরে আমরা ঢুকছি আস্তে আস্তে, দারুণ লাগছে, দারুণ। দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, ভেতরটাও খুবই সুন্দর করেছে। ঠাকুরটাকেও যতটা পেরেছি নিয়েছি। মাকে গয়নায় অলংকারে খুবই ভালো লাগছে দেখতে। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম। পিছন দিকে একটা মেলা বসে, তোমরা সবাই জানো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সব ঠাকুর দেখে বেরিয়ে আসলো। তো এই মেলায় আমরা কিছু সেরকম একটা কিনিও নি, খাইও নি। আমরা এদিকে এসে একটা জায়গায় চাউমিন খেলাম সবাই মিলে। তো আমাদের এখানে চাউমিন খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা রথতলার ঠাকুর দেখব বলে রওনা হয়েছি। তো দেখো রথতলাও সেম একই অবস্থা, টুকটুকি অর্ধেক রাস্তায় নামিয়ে দিয়েছে, অর্ধেক রাস্তা আমাদের হেঁটেই যেতে হলো। ওইখানেও প্রচণ্ড ভিড়, রথতলার ঠাকুরও খুবই ভালো হয়। তোমরা যারা যারা গেছো সবাই জানো রথতলার ঠাকুরটাও খুব সুন্দর করে। তো দেখো এই দেখো প্যান্ডেলটা, এখানেও খুব ভালো করে, খুবই সুন্দর করে। এবারও খুব ভালো করেছে থিমটা। এখানেও দেখো কত ভিড়, লাইন দিয়েই ঠাকুর দেখতে হয়েছে, প্রতি বছরই লাইন দিতে হয়। তো দেখো, তো আমরা ভেতর দিকে ঢুকে পড়েছি, এখনও প্রতিমার কাছে যেতে পারিনি, তো হাঁটছি আস্তে আস্তে, ভেতরে ঢোকাচ্ছে সবাইকে। দেখো কাছের থেকে প্যান্ডেলটা ধরেছি, কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে।
খুবই ভালো করে এই জায়গাটাও। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, ভেতরটাও খুব সুন্দর করেছে। দেখো এখানেও কত ভিড়। ভেতরটাও খুব সুন্দর করেছে, এখানকার প্রতিমাও খুব ভালো হয়েছে। তো সাইড দিয়েই বের করে দিচ্ছে সবাইকে ঠাকুর দেখিয়ে, এখানেও দাঁড়াতে দিচ্ছে না একদমই। তো মাকে যতটা পেরেছি দেখো নিয়ে নিতে পেরেছি। এই দেখো মায়ের মুখটা পরিষ্কারই এসেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। খুব ভালো করেছে এখানকার প্রতিমাও। তো দেখো আমরা এখন ঠাকুর দেখে টুকটুকিতে উঠে পড়েছি, আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তো ট্রেন ধরবো, কাঁচরাপাড়া স্টেশনে আসবো। তো দেখো ট্রেন থেকে নেমেও পড়েছি আমরা এখন চাকদা স্টেশনে। তো দেখো স্টেশনটা কত ফাঁকা, অনেকটা রাতই প্রায় হয়ে গেছিলো। আমরা এখন টুকটুকিতেও ভ্যানে উঠেছি, টুকটুকি পাইনি অত রাত্রে, টুকটুকি ভ্যান কোনোটাই পাওয়া যাচ্ছিলো না, তা একটা ভ্যান পেয়েছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা পুজো ভালো কাটিও, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।